নমস্কার, আমি মন্টু, আপনাদের পরিচিত একজন যোগা টিচার, ফিটনেস ট্রেনার। আজ আমরা যে রোগটি নিয়ে আলোচনা করব সেটি পায়ের অবশ বা পায়ের জোর না পাওয়া। আমাদের আশেপাশে অনেক রোগী দেখা যায় বিভিন্ন কারণে তার মাজা ব্যথা শুরু হয়, পরবর্তীতে সেটা আরও বাড়তে থাকে, সে হাঁটতে পারে না, পায়ে জোর পায় না, পরবর্তীতে রোগটার আরও বাড়াবাড়ি হয়ে গেলে হাতের জোরও সে কম পায় এবং এটা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পরে যদি এমআরআই আসে, এমআরআই করলে ধরা পড়ে তার যে নার্ভ রুট, সেই নার্ভ রুট শুকাতে শুরু করেছে এবং এই রোগের acupressure ট্রিটমেন্ট দারুণ ফলদায়ী, দারুণ রেজাল্ট দেয়। সেই সাথে ম্যাগনেট থেরাপি বা চুম্বক চিকিৎসা যদি যুক্ত করা যায় এবং খাদ্য খাবারের কিছু নিয়ম মেনে চলা যায়, এই পায়ে জোর না পাওয়া অবশ ভাব খুব অল্প দিনেই রোগীর সুস্থতার পথে যাবে। এবং যদি মাত্রা অতিরিক্ত অবস্থায় যায়, রোগীর থার্ড গ্রেড অবস্থা বা সেকেন্ড গ্রেড অবস্থায় আসে, সেক্ষেত্রে আমরা কিছু ফুড সাপ্লিমেন্ট খাবার জন্য পরামর্শ দিই। এক্ষেত্রে আমি নিজে নিউট্রিচয়েস কোম্পানির বিজে বলে একটি ফুড সাপ্লিমেন্ট আছে, দারুণ এফেক্টিভ। কিন্তু আমি সবাইকেই বলবো, যদি রুগীর সবে রোগটা শুরু হয়ে থাকে, অল্প পায়ে অবশ ভাব আছে, হাতে অল্প জোর পাচ্ছে না, এমন থাকে, তাহলে শুধুমাত্র acupressure পয়েন্ট ট্রিটমেন্ট করে সাথে চুম্বক থেরাপি বা ম্যাগনেট থেরাপি ইউজ করলেই কিন্তু রুগী অল্প দিনের মধ্যেই সুস্থতার পথে যাবে। আজ আমি আপনাদের দেখিয়ে দেব যে পায়ের জোর না পাওয়ার ক্ষেত্রে আমরা আকুপ্রেশারের কোন পয়েন্টগুলোকে লোকেট করব এবং তার ট্রিটমেন্ট করব। আসুন বন্ধু বন্ধুরা, আমরা পায়ের অবশ ভাব ঠিক করার জন্য বা ট্রিটমেন্টের জন্য আকুপ্রেশারের যে পয়েন্টগুলো লোকেট করব, আপনাদের বোঝার সুবিধার জন্য আমি পয়েন্টগুলোকে কলম দিয়ে দাগ দিয়ে দিচ্ছি, আপনাদের বুঝতে সুবিধা হবে। আমাদের মাঝের যে আঙুল, হাতের মাঝখানে যে আঙুলটা, সব থেকে লম্বা যে আঙুলটা, এই আঙুলটাকেই আমাদের লোকেট করতে হবে পয়েন্টগুলি। প্রথমে আমরা হাতটাকে যদি ভাঁজ করি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাঝের আঙুলটা, এটা ভাঁজ করলেই উপরে যে সব থেকে উঁচু জায়গাটা, যে গিটটা, এখানে আমরা মাঝে একটা পয়েন্ট দেব।
এবং এই পয়েন্টটা আমাদের নখের মাঝামাঝি যদি আমরা একটা দাগ টেনে নিই, নখের ঠিক মাঝামাঝি দাগ, যে দাগটা আমাদের এই পয়েন্টে এসে ঠেকছে, তাহলে আমাদের এই যে প্রথম যে আমরা পয়েন্টটা দিয়েছি এবং আঙুলের মাঝে যে গিটটা আছে, এই যে গিট, এই গিট এবং পয়েন্ট এর মাঝামাঝি আমরা যদি একটা দাগ দিই, এই যে গোল চিহ্নটা দিয়েছি, মাঝের যে জয়েন্ট এবং আমরা যে পয়েন্টটা দিয়েছি তার মিডিলে, এখানে আমাদের আকুপ্রেশারের এক নম্বর পয়েন্ট। এবং আমাদের দু নম্বর পয়েন্টটা হবে ঠিক আমরা প্রথম যে পয়েন্টটা আঙুলের উঁচু জায়গাটায় দিয়েছি, ঠিক ওই সোজাসুজি তার পাশে আমাদের আর একটা পয়েন্ট রয়েছে। আকুপ্রেশারের পায়ের অবশভাব বা পায়ের দুর্বলতার ক্ষেত্রে এটা হচ্ছে আমাদের দু নম্বর পয়েন্ট। এখান থেকে আমরা যদি একটা দাগ টেনে নিই, আমাদের নখের কোনাকুনি সোজা, আমাদের যে আঙুলটা আমরা দাগ দিচ্ছি এই আঙুলের নখের কোনাকুনি সোজা যদি আমরা একটা দাগ টেনে নিই, বন্ধুরা ভালো করে খেয়াল করবেন, এবং আমরা উপরে যে পয়েন্টটা দিই এখানে যদি মিশিয়ে দিই, এবং আগে আমরা যে দাগের মাঝের পয়েন্ট দাগ দিয়েছি ঠিক ওই সোজাসুজি এই দাগের ওপরেও আমরা আর একটা পয়েন্ট দেব, তাহলে এটা হচ্ছে আমাদের তিন নম্বর পয়েন্ট। এবং মাঝের যে আমাদের আঙুলের যে জয়েন্ট গিট আছে, এই সোজা যদি আমরা একটা দাগ টেনে নিই, তাহলে দ্বিতীয় এই যে দাগটা তার থেকে একটু নখের দিকে সামান্য একটু এগিয়ে গেলে এইখানটায় আমরা আর একটা পয়েন্ট পাবো। এবং এই প্রত্যেকটি পয়েন্টের acupressure চিকিৎসার ক্ষেত্রে আমরা যারা চিকিৎসা করি, শরীরের প্রত্যেকটা পয়েন্টের একটা নির্দিষ্ট নাম্বার আছে। এই নাম্বারগুলো আমাদের চিকিৎসার ক্ষেত্রে খুব সুবিধা করে। যেমন এই পয়েন্টটাকে বলা হয় এস টি ছত্রিশ। আমরা যারা acupressure নিয়ে পড়াশোনা করি, ট্রিটমেন্টের সাথে যুক্ত আছি, বইয়ে উল্লেখ থাকে এস টি ছত্রিশ এই পয়েন্টটা। এবং এর ওপরে যে পয়েন্টটা রয়েছে এই পয়েন্টটাকে বলা হয় এস টি বত্রিশ বা এস টি থার্টি টু। এবং ঠিক এর পাশের দাগের যে পয়েন্টটা, সেই পয়েন্টটাকে বলা হয় জিবি থার্টি ওয়ান। এই জিবি থার্টি ওয়ান এই পয়েন্টটাই কিন্তু পায়ের যে কোনো ব্যথা বা অবশভাব ট্রিটমেন্টের ক্ষেত্রে দারুণভাবে কার্যকরী। এবং পাশের যে অন্যান্য পয়েন্টগুলি রয়েছে, টোটাল আমাদের চারটি পয়েন্টকে অ্যাক্টিভেট করতে হবে। এক্ষেত্রে আমরা এইটা এক নম্বর পয়েন্ট, এটা দু নম্বর পয়েন্ট, এটা তিন নম্বর পয়েন্ট এবং এটা চার নম্বর পয়েন্ট। এই চারটে পয়েন্টকে আমাদের কিন্তু এক মিনিট করে ম্যাসেজ করতে হবে। সারাদিনে তিন থেকে চারবার প্রত্যেকটা পয়েন্ট আমরা যখনই চিকিৎসা করব এক মিনিট করে এভাবে আমরা ম্যাসেজ করব। এই ম্যাসেজের ক্ষেত্রে আমি আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম, আমাদের acupressure কলম বা জিনি বলা হয়, এটা দিয়ে আমরা এভাবে ম্যাসেজ করব এবং রুগী এখানে ব্যথা অনুভব করবে। আপনারা জেনে রাখবেন, আকুপ্রেশারের ক্ষেত্রে আমরা যদি অন্য জায়গায় চাপ দিই তাহলে ঠিক অ্যাকুরেট পয়েন্টে আসলে ব্যথাটা আমাদের বেশি লাগবে এবং আমরা বুঝতে পারবো আমরা অ্যাকুরেট পয়েন্টটা এটা পেয়েছি এবং সেই জায়গাটা আপনি চিহ্নিত করবেন, মার্ক করবেন চিকিৎসার সুবিধার জন্য। প্রথম একদিন দুদিন করলে আপনারা এটা বুঝে যাবেন যে এই জায়গাটাই আমার চাপতে হবে, প্রত্যেক দিন দাগ দেওয়া লাগবে না। এভাবে আমরা এই পয়েন্ট চারটিকে ম্যাসেজ করব। এই G V thirty six, S T thirty one এবং থার্টি টু এবং থার্টি সিক্স, এই তিনটি পয়েন্টকে আমাদের এক মিনিট করে এভাবে ম্যাসেজ করতে হবে দিনে তিন থেকে চারবার। এই সাথে রুগীকে আরও দ্রুত তাড়াতাড়ি চিকিৎসা করে সুস্থ করার জন্য আমরা এই acupressure পয়েন্ট ম্যাসেজের সাথে সাথে যদি চুম্বক থেরাপি বা ম্যাগনেট থেরাপির চিকিৎসার সাহায্য নিই তাহলে আমাদের চিকিৎসা আরও উন্নত বা তাড়াতাড়ি হবে। সেক্ষেত্রে বন্ধুরা আপনাদের আমরা দেখাবো ম্যাগনেট থেরাপিতে ম্যাগনেটের বিভিন্ন সাইজ আছে। এই যে একটা সাইজ, এটাকে বলা হয় স্টার ম্যাগনেট। এটা দেখতে অনেকটা তারার মতো। এর দুটো সাইড থাকে, একটা দিকে সাদা রং থাকে, অপর দিকটা কালো রং থাকে। আমাদের শরীরে এনার্জিকে বাড়িয়ে দেওয়ার জন্য সাদা দিকটা আমরা ব্যবহার করি। কোনো ক্ষেত্রে কোনো পয়েন্টে এনার্জি কমাতে হলে তখন কালো দিকটা ব্যবহার করা হয়। আকুপ্রেশারের পরে আমরা চুম্বক থেরাপি যখন ব্যবহার করব, ম্যাগনেট যেমন বিভিন্ন সাইজের বললাম, আগেরটা স্টার ম্যাগনেট, এটাকে বাউল ম্যাগনেট বলা হয়। এর একটা দিক থাকে হলুদ রঙের এবং অপর দিকটা থাকে সাদা রঙের। আমাদের শরীরে এনার্জি বা কোনো পয়েন্টের এনার্জি বাড়িয়ে দেওয়ার জন্য হলুদ দিকটাকে ব্যবহার করা হয়। আমরা এটাকে কিভাবে ব্যবহার করব আপনাদের একটু আমি দেখিয়ে দিতে চাইব। বাজারে বিভিন্ন রকম স্যালুটেপ কিনতে পাওয়া যায়, প্লাস্টিকের পাওয়া যায়, কাগজের পাওয়া যায়, যে কোনো একটা স্যালুটেপ আপনি নেবেন। এবং এই ম্যাগনেটটা, আমি এটা বাউল ম্যাগনেটটা ব্যবহার করছি, এর সাদা দিকটা আপনি কাগজে লাগাবেন এবং হলুদ দিকটা আমাদের শরীরে যাবে, কারণ আমরা পয়েন্টটাকে এনার্জিরাইজড করতে চাইছি, এনার্জি বাড়াতে চাইছি। আমরা যে পয়েন্টটাকে লোকেট করেছি ঠিক ওই পয়েন্টের ওপরে যেন চুম্বকটা বসে, এইভাবে আমাদের এটাকে লাগাতে হবে।
এইভাবে যদি আমরা লাগাই প্রত্যেকটা পয়েন্টে চারটে পয়েন্টে, এক দুই তিন চার, এই চারটে পয়েন্টে আমাদের চারটে চুম্বক লাগাতে হবে। আমরা এখানে স্টার ম্যাগনেটও ব্যবহার করতে পারি, বাউল ম্যাগনেটটাও ব্যবহার করতে পারি। এভাবে আমাদের চারটে পয়েন্টেই লাগাতে হবে স্যালুটেপ দিয়ে। এটাকে আমরা সাত থেকে আট ঘন্টা রাখবো এবং তারপরে কিন্তু এটা খুলে ফেলবো। পরবর্তীতে এই ম্যাগনেটটা আমরা আবার ব্যবহার করতে পারবো। এবার আপনাদের অনেকের কাছে প্রশ্ন আসতে পারে যে আমি ম্যাগনেট কোথায় পাবো। এটা অনলাইনে কিনতে পাওয়া যায়, মার্কেটেও খোঁজ করলে প্রাকৃতিক চিকিৎসার সরঞ্জাম যেখানে বিক্রি হয় আপনারা সেখানে পাবেন। প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আরও একটা সহজ বুদ্ধি আমাদের কাছে আছে, আপনাদের আমরা বলবো, সেটার জন্য আপনাকে কোথাও যেতে হবে না, আপনার বাড়িতেই আছে। সেটা কি? সেটাকে সিড থেরাপি বলা হয়। বিভিন্ন রকমের বীজ, যেমন আমি আপনাদের দেখাচ্ছি মুসুরির ডাল, এই ম্যাগনেটের সাইজের মুসুরির ডাল বা অন্য যে কোনো আমরা যেরকম রান্নাঘরে যে সমস্ত সবজি মশলা ব্যবহার করি, ধনে, গোলমরিচ, এরকম সিড আমরা এভাবে স্যালুটেপে লাগিয়ে নেব এবং এটা আমাদের ঠিক পয়েন্টের ওপরে লাগিয়ে রাখতে হবে সাত থেকে আট ঘন্টা। আমরা প্রয়োজনে এর ওপরে আরেকটা স্যালুটেপ দিয়ে দিতে পারি যাতে এটা খুলে না যায়, এবং এটা কিন্তু আপনার সাত থেকে আট ঘন্টা রাখার পরে খুলে ফেলতে হবে। ম্যাগনেট যেমন আমরা খুলে ফেলার পরেও ওটাকে আবার ব্যবহার করতে পারি, সিড থেরাপির ক্ষেত্রে এটাকে আমরা দ্বিতীয়বার ব্যবহার করতে পারবো না। আমাদের প্রত্যেকবারই নতুন কোনো বীজ নিতে হবে। সেক্ষেত্রে আপনি মটর ডাল নিতে পারেন, ছোলার ডাল নিতে পারেন, মুসুরির ডাল নিতে পারেন, কালো জিরা নিতে পারেন, গোলমরিচ নিতে পারেন। এই জায়গাটাকে আমাকে আমার অ্যাক্টিভেট করার জন্য এটাকে লাগিয়ে রাখতে হবে। এইভাবে বন্ধুরা আপনারা এই magnet therapy, seed therapy, acupressure ট্রিটমেন্টের সাহায্য। হ্যাঁ বন্ধুরা, রুগীর পায়ের যে অবশ ভাব, এই অবশ ভাবকে আমরা খুব অল্প দিনের মধ্যেই ধৈর্য ধরে নিয়মিত acupressure পয়েন্টগুলো যদি আমরা ম্যাসেজ করি, সাথে সিড থেরাপি বা ম্যাগনেট থেরাপি যে কোনো একটা আপনি ব্যবহার করুন এবং আপনি খুব দ্রুত রেজাল্ট পাবেন। এরকম রুগী আমি অনেকগুলো ট্রিটমেন্ট করেছি, তারা খুবই ভালো আছে। আমি আপনার প্রত্যেককে বলবো যে প্রাকৃতিক চিকিৎসার উপর একটু ভরসা রাখুন এবং এর নিয়মগুলি মেনে চলুন। আপনাদের এটা বুঝতে বা এই কাজ এটা চিকিৎসা করতে গিয়ে কোনো রকম সমস্যা হলে বা আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে আপনারা আমাকে জানাবেন, আমি সাধ্যমতো আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। এমপি হেলথ কেয়ারের প্রতিটা অনুষ্ঠানের সাথে আপনারা যুক্ত আছেন বা যদি কেউ নতুন এসে থাকেন আজকের অনুষ্ঠানে, আপনাকে স্বাগত।
আপনাকে বলবো আমাদের সাথে যুক্ত থাকার জন্য এমপি হেলথ কেয়ারকে সাবস্ক্রাইব করুন, বেল বটনটিকে অন রাখবেন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনি সময় মতো পেয়ে যান এবং এই অনুষ্ঠানটিকে আরও অনেকের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য ভিডিওটিকে শেয়ার করুন, লাইক করুন। সকলকে ধন্যবাদ, নমস্কার এতক্ষণ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে পরবর্তী ভিডিওতে। আজকের মতো সকলকে নমস্কার।